যিনি টাউন সভাপতি গ্রেপ্তার হয়েছেন নরেন্দ্রনাথ বাবু, তিনি সরাসরি অভিযোগ করছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর দিকে, ব্লুপ্রিন্ট কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী করেছেন।
দেখুন, এ বিষয়ে কোনো মন্তব্য করব না। তার কারণ হচ্ছে যে আইন আইনের পথে চলছে। একটা খুন হয়েছে, অত্যন্ত আপত্তিকর খুন, এবং যে ঘটনা ঘটেছে সেটা উদ্বেগজনক। মাননীয় মুখ্যমন্ত্রী কড়া ব্যবস্থা নিতে বলেছেন পুলিশকে, পুলিশ ব্যবস্থা নিচ্ছে, তদন্ত চলছে, গ্রেফতার হচ্ছে। এবার তার মধ্যে দাঁড়িয়ে কে কি বলছে ইত্যাদি, তার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। যে ঘটনা ঘটেছে অত্যন্ত আপত্তিকর, নিন্দার, প্রতিবাদের। ফলে এটা এত বড় সমাজ, এত বড় জায়গা, কে কোথায় কোনো খারাপ কাজ করেছে অবশ্যই সেটা নিন্দার। পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে, যা যা করার করণীয় সেগুলো পুলিশ করছে। পুলিশ অ্যারেস্টও করেছে, দলমত নির্বিশেষে অ্যারেস্ট করেছে, এবং এতে প্রমাণিত হয়ে যাচ্ছে যে রাজ্য সরকার পুরোদস্তুর রাজধর্ম পালন করছেন এবং সেখানে কোনো রকম কোনো দল মত দেখে কিছু হচ্ছে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আলাদা করে কোনো রাজনৈতিক বক্তব্যের কোনো অবকাশ নেই। পুলিশ যেটা ঠিক মনে করছে, পুলিশ তদন্তের স্বার্থে যা যা বলছে, যারা অ্যারেস্ট করে হয়েছে, যেমন যার যিনি অ্যারেস্ট হয়েছেন তার বাড়ির লোকের কথাও গুরুত্ব দিয়ে শোনা হচ্ছে, আবার যারা অ্যারেস্ট হচ্ছে তারা তদন্তের স্বার্থে যদি কিছু বলে কোনটা সত্যা সত্যি কোনটা মিথ্যে, এগুলো তদন্তকারীরা দেখবেন। তার মাঝপথে কোনো বক্তব্য রেখে এটা রাজনৈতিক রং দিয়ে বিভ্রান্তি তৈরি করতে চাই না।
বলছি, এই যে তৃণমূল নেতা খুনে এক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হচ্ছে, এটা কি দলের পক্ষে অস্বস্তিকর নয়?
দেখুন, যে ঘটনাটাই ঘটে থাকুক সেটা তো নিশ্চিতভাবে খারাপ ঘটনা এবং অস্বস্তিকর ঘটনা, এটা নিয়ে তো কোনো মানে মানে কোনো দ্বিমতের জায়গা নেই। এখন এগুলো আমরা সিপিএমের সময়ও দেখেছি। সিপিএমে কসবায় গোষ্ঠীদ্বন্দ্বে প্রকাশ্যে গুরুপদ বাগচি না কে দিনের আলোয় বাজারের মধ্যে খুন, এরকম আরও প্রচুর রয়েছে, অন্য স্টেটেও ঘটছে। কিন্তু আমাদের এখানে এবার ঘটবেই বা কেন? কেন একটা ঘটনাই বা ঘটবে কেন? মুখ্যমন্ত্রী যথেষ্ট বিরক্ত, উদ্বিগ্ন, পুলিশকে কড়া বার্তা দিয়েছেন এবং যারা যারা যুক্ত, যে দলেরই হোক, তো তাদের অপরাধ এবং অপরাধী হিসেবে দেখা হচ্ছে এবং পুলিশ সেই অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে।
বীরভূমে গোষ্ঠীদ্বন্দ্ব থামতেই চাইছে না। সিউড়িতে সিউড়ি উৎসব হচ্ছে, সেখানে কাজল শেখের নামই নেই, মানে জেলা সভাধিপতি, যেখানে বলা হয়েছিল যে সমস্ত অনুষ্ঠানে সবাই মিলে করা ইত্যাদিগুলো। ঠিক।
এটা একদম স্থানীয় বিষয়, একেবারেই বলতে পারবো না, এটা খোঁজ নিয়ে বলতে হবে। এটা কোনো মানে আলাদা করে এই মুহূর্তে কোনো নেই। বীরভূমে আমাদের যারা নেতৃত্ব রয়েছে তারা সবাই মিলেমিশেই কাজ করছেন এবং কেন কোথায় কোনটা কি হয়েছে বা হয়নি ওইভাবে মন্তব্য হয় না।
বলছি, বিরোধীদের বক্তব্য হচ্ছে যে মালদার ঘটনার পর মানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু দেখা যাচ্ছে যে দলেরই নেতা তিনি গ্রেপ্তার হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো এখন মুখ্যমন্ত্রী একদম কড়া ব্যবস্থা নিয়েছেন, কড়া মানসিকতা দেখিয়েছেন, রাজধর্ম পালন করেছেন। মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন। বিরোধীদের মানে এই বিজেপি টিজেপিকে গুজরাটে গিয়ে মুখ্যমন্ত্রীকে তো তখনকার প্রধানমন্ত্রীকে রাজধর্ম শেখাতে হয়েছিল, তো এখানে তো সেরকম কোনো বিষয়ই নেই। এখানে একটি খুনের ঘটনা হলেও মুখ্যমন্ত্রী বলেন সমস্তভাবে আইন আইনের পথে চলবে, এর মধ্যে কোনো রাজনীতি নেই। যিনি নিহত হয়েছেন তাকে যারা খুন করেছেন তারা যে দলেরই হোক তাদেরকে পুলিশ ধরবে, এটাই তো রাজধর্ম। সেটা যদি শাসক দলেরও কেউ হয়, এই অ্যারেস্টটা তো প্রমাণ করে দিচ্ছে যে মমতা ব্যানার্জি সরকার, প্রশাসন এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে নিরপেক্ষ এবং রাজধর্ম পালন করে চলেছেন।
জি, প্রণব মুখোপাধ্যায়ের স্মৃতিসৌধ হচ্ছে রাজঘাটে, এটা নিয়ে বিজেপি বলছে যে প্রণব বাবুকে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস কেউ সম্মান দেয়নি, সম্মানটা দিল হচ্ছে বিজেপি।
আরে প্রণব মুখোপাধ্যায়কে দেশের রাষ্ট্রপতি করেছে ইউপিএ, প্রণব মুখোপাধ্যায়কে দেশের রাষ্ট্রপতি করেছে ইউপিএ। রাষ্ট্রপতির থেকে এই দেশে কোনো বড় পদ নেই, কিন্তু এটা যেভাবে ওনারা একটি জায়গা দিচ্ছেন সেটা কোনো দয়া করে দিচ্ছেন না। দেশের প্রাক্তন রাষ্ট্রপতি, ভারতরত্ন এবং প্রণব মুখোপাধ্যায় দেশের সর্বকালের সেরা রাজনীতিবিদদের অন্যতম, তো তাঁর সমাধিস্থলের জন্য একটা জায়গা দিয়ে বিজেপি যেন মনে না করে ওরা দয়া করছে। প্রণব মুখোপাধ্যায়কে ইউপিএ রাষ্ট্রপতি করেছিল, সেখানে কংগ্রেসে ছিল, সেখানে তৃণমূল কংগ্রেসও ছিল। ফলে প্রণব মুখোপাধ্যায়কে দেশের শীর্ষ সম্মান সেটা তো ইউপিএ দিয়েছে, সেটা বিজেপি দেয়নি। তো বিজেপি তার স্মারকের জন্য একটা জমি দিয়ে সেটাকে যেন তারা এমন ভাব করছেন।
বাঙালি অস্মিতা।
আরে বাঙালি দেশের প্রথম রাষ্ট্রপতি তো বাঙালি, দেশের প্রথম রাষ্ট্র বাঙালি রাষ্ট্রপতি তো প্রণব মুখোপাধ্যায়, তার আগে তো কোনো বাঙালি রাষ্ট্রপতি হননি। তো দেশের প্রথম বাঙালি রাষ্ট্রপতি, বাঙালি রাজনীতিবিদকে সম্মান দেয়া, সেটা তো দেখিয়েছেন ইউপিএ সরকার। তো তাহলে সেখানে বিজেপি কি করছে? বিজেপির যদি দম থাকে তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশের প্রথম প্রধানমন্ত্রী ঘোষণা করুন। কারণ ব্রিটিশ জমানায় নেতাজি সুভাষচন্দ্র বসু যখন আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন, তখন কয়েক অল্প সময়ের জন্য হলেও দেশের একটা ভূখণ্ডকে স্বাধীন করেছিলেন, সেখানে স্বাধীন সরকার হয়েছিল, দফতর হয়েছিল এবং পৃথিবীর ছটা দেশ সেই স্বাধীন সরকারকে স্বীকৃতি দিয়েছিল। ফলে যদি সম্মান দিতে হয় তাহলে বিজেপি সরকার নেতাজি সুভাষচন্দ্র বসুকে অফিসিয়ালি দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে স্বীকৃতি দিক।
এই যে এই যে বলা হয় বিজেপি সম্পর্কে যে বিজেপি বাংলা বিরোধী, বিজেপি অবাঙালিদের পার্টি, কোথাও কি প্রণব মুখোপাধ্যায়ের এই স্মৃতিস্মারককে সামনে রেখে বাঙালি
চাপের মুখে করে চাপের মুখে করেছে। যে বিজেপি যেটা করেছে সেটা চাপের মুখে করেছে। বিজেপি যদি প্রথমেই করতো, প্রণব মুখোপাধ্যায় মারা গেছেন কবে? প্রণব মুখোপাধ্যায় কি গতকাল মারা গেছেন যে সৌধ দেওয়ার কথা ঘোষণা হচ্ছে? প্রণব মুখোপাধ্যায় মারা গেছেন তার কতদিন বাদে ঘোষণা করলেন? বিজেপি তো রাজনীতি করার জন্য করছে। প্রণব মুখোপাধ্যায়কে দেশের রাষ্ট্রপতি করে সম্মান দিয়েছিল ইউপিএ, যার মধ্যে তৃণমূল কংগ্রেসের ছিল। কিন্তু প্রণববাবুর মৃত্যুর এতদিন পর তাদের মনে হলো যে এখন একটা স্মৃতিসৌধ করার জায়গা দেওয়া চাই। তো এটা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু এই বিলম্বিত বোধোদয় এটা প্রমাণ করে দিচ্ছে এটা চাপের মুখে রাজনৈতিক সিদ্ধান্ত।
এই যে বনগাঁয় ভারত বাংলাদেশ সীমান্ত, যেখানে কাঁটাতারের বেড়া নেই, সেই সব এলাকা পরিদর্শন করছেন ওখানকার বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার, সঙ্গে বি মানে বিএসএফ আধিকারিকরা। এটা তো পুরোপুরি সরকারি বিষয়, এই কাঁটাতারের, সেখানে বিজেপি আর
এটা বিজেপি চাপে পড়ে গেছে। এই যে বর্ডারটা, বর্ডারটার ফেন্সিং দিতে পারেনি, পুরোদস্তুর ব্যর্থতা হচ্ছে কেন্দ্রের স্বরাষ্ট্র দফতরের। শুধু এখন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে নয়, এই সমস্যাটা ত্রিপুরাতেও, সমস্যাটা আসামেও। বাংলাদেশ থেকে ঢুকে আসা অশুভ শক্তির কিছু লোকজন তারা ত্রিপুরাতেও ধরা পড়ছে, আসামেও ধরা পড়ছে। এখন নাটক করতে নেমেছে, এখন বিজেপির লোকেরা নাটক করতে নেমেছে। এতদিন ধরে কেন করেনি? এই বিজেপির লোকেরা তো এতদিন বলে এসছে যে সীমান্ত থেকে পনেরো কিলোমিটার নয়, সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার বিজেপি বিএসএফকে কাজ করতে দিতে হবে। গা জোয়ারি করে আইন ওরা সংশোধন করে বিজেপির দায়িত্ব, এই বিএসএফ এর দায়িত্ব নিয়েছে। তো তোমরা সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার রাজনৈতিক দাদাগিরি করার জন্য নিতে পারো, আর সীমান্ত রেখাটা পাহারা দিতে পারো না। আমরা তো তখন থেকে বলছি বিএসএফ হচ্ছে ওখানে বিজেপি নেতা কর্মীদের লেঠেল বাহিনী। তো সেই একসঙ্গে ঘুরলে তো তো মনেই হবে যে ওটা লেঠেল বাহিনী।
বলছি ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটে আবার একবার অনেকে বলছে যে ফাটল, কারণ দিল্লি নির্বাচনে শরিক কংগ্রেসকে উপেক্ষা করে তার প্রতিদ্বন্দ্বী আম আদমি পার্টিকে সমর্থন করছেন অখিলেশ যাদব।
দেখুন, ইন্ডিয়া জোটটা মূলত কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপিকে জাতীয় রাজনীতিতে এবং দিল্লির দরবারের প্রশ্নে বিজেপির বিকল্প শক্তি এই ইন্ডিয়া জোট। এখন এই ইন্ডিয়া জোটে একেবারে বিভিন্ন রাজ্য থেকে আসা বা বিভিন্ন দেশের প্রান্ত থেকে আসা বিভিন্ন শক্তি রয়েছে এবং আলাদা আলাদা রাজ্যের আলাদা আলাদা কিছু সমীকরণও রয়েছে। ফলে এক্ষেত্রে ইন্ডিয়া জোট তারা দিল্লির রাজনীতি, লোকসভা, রাজ্যসভা, সংসদীয় রাজনীতিতে একটা বিজেপির বিকল্প। তার মানে এই নয় যে যে রাজ্যগুলির যে নিজস্ব রাজনীতির সমীকরণ আছে সেগুলো একদিনে এক মুহূর্তে সব আলাদা থাকবে না, এটার তো কোনো মানে হয় না। এই ধরুন না পশ্চিমবঙ্গে তো ইন্ডিয়া জোট, তাহলে সিপিএম আর কংগ্রেস জোট বেঁধে তৃণমূলকে ড্যামেজ করে বিজেপিকে হাত শক্তিশালী করে দেওয়ার খেলা খেলেছিল খেলেছিল তো তৃণমূল নিজের গুণে মমতাদির নেতৃত্বে হারিয়ে দিয়েছে বিজেপিকে। তো সেখানে এখানে হয়েছে, এটা এখানকার এখানকার কেমিস্ট্রি ছিল। তো এবার আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা কেমিস্ট্রি, ইন্ডিয়ার নেতৃত্ব যথেষ্ট দায়িত্বপূর্ণ, কখন কোথায় কি করতে হয় সেটা নেতৃত্ব দেখে নেবেন।
বলছি বেঙ্গল এসটিএফ এর হাতে যে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে জেএমবি জঙ্গি তারিকুল, তার নির্দেশেই এসটিএফ সূত্র বলছে যে তার নির্দেশেই বাংলাদেশ থেকে যারা আসবে তাদের পরিচয়পত্র, পাসপোর্ট এই সমস্ত বানিয়ে দিতে হবে, এমন নির্দেশ দিয়েছিল সে।
দেখুন, এগুলো তদন্তের ব্যাপার। এই যে জাল পাসপোর্ট, এই যে বাংলাদেশ সীমান্ত থেকে ঢুকে আসা, এগুলো যুগ যুগ ধরে চলছে। সিপিএম জমানাতেও চলেছে, ত্রিপুরায় চলছে, আসামে চলছে। দেশের অন্তত চোদ্দোটা রাজ্যে দেশবিরোধী শক্তির মুভমেন্টের কথা জানিয়েছে কেন্দ্রীয় সরকার সংসদে রিপোর্ট পেশ করে। এবার এখানে যদি কোনো সূত্র থেকে পাওয়া যায় যে এই ব্যক্তি এই ধরনের চক্রের পেছনে মাথা কাজ করছে, তো পুলিশ এবং সংশ্লিষ্ট যে এজেন্সিগুলি আছে তারা এগুলো থামাতে যথাযথ দায়িত্ব পালন করবেন।
বলছি যে মানিকতলা বিধানসভার উপনির্বাচনে জয়ের পর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে কয়েকজনকে নিয়ে একটা কমিটি তৈরি করে দিয়েছিল। আজকে সেখানকার বিধায়ক বলছে এই কমিটি থাকার প্রয়োজনীয়তা কি আছে, কাউন্সিলরদের নিয়ে তো আমি কাজ চালাতেই পারি, কেন কমিটি থাকবে?
সেটা তার বিষয়, আমি বলতে পারবো না, আমি একেবারেই বলতে পারবো না। আমরা শুধু এইটুকু জানি যে লোকসভায় মানিকতলা কেন্দ্রে জয়ের ব্যবধান ছিল তিন হাজারের মতো, তৃণমূলের লিডের ব্যবধান ছিল তিন হাজারের মতো, আর কয়েক মাসের মধ্যে বিধানসভা উপনির্বাচনে লিডটা হয়েছে বাষট্টি হাজার। শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে ভোট হয়েছে এবং সেই ভোট কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী দিয়ে সেই ভোট হয়েছে। এরপরে কে কি বলছেন তাদের ব্যাপার, আমি এ নিয়ে কোনো মন্তব্যই করব না। যদি কারোর কিছু বলার থাকে সেটা মুখ্যমন্ত্রীকে বলে দেবেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, সব কাউন্সিলরকে নিয়ে কাজ করলে তো খুবই ভালো। সব কাউন্সিলরকে নিয়ে যদি কোনো বিধায়ক কাজ করেন তাহলে তো সেটা খুবই ভালো।
উনি কি কাজ করেন না সব কাউন্সিলর?
আমি তা বলছি না তো, আমি বলছি যদি সত্যি মানে তাহলে কোর কমিটিটা করতে হলো কেন? কোর কমিটি করতে হয়েছিল কোনো একটা প্রয়োজন ছিল, এবং কতটা প্রয়োজন ছিল সেটা তিন হাজার থেকে বাষট্টি হাজার সেটা প্রমাণ করে দিচ্ছে। তো তারপরে নিশ্চিতভাবে কোনো বিধায়ক যদি সব কাউন্সিলরকে নিয়ে একদম ভালোভাবে কাজ করে থাকেন সে তো মানে খুবই ভালো কথা। আর তারপর যদি মনে হয় কিছু রাখা দরকার বা দরকার নয়, সেগুলো দলের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে নিক। আমরা দলের সৈনিক, কোনো দায়িত্ব দিলে দায়িত্ব পালন করা আমাদের কাজ। একটা সময় তিন হাজারের লিড ছিল, তো সেটার পরে নেত্রী দায়িত্ব দিয়েছিলেন, বাষট্টি হাজারের লিড হয়েছে, তো ফলে দল বুঝবে।
বলছি চৈতালি সরকার বলছেন যে দুলাল সরকার খুনের মাথাকে তিনি জানেন, কিন্তু তিনি বলবেন না, যা বলার দিদিকে বলবেন। যখন তদন্ত হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, সেই সময় তিনি বলছেন।
দেখুন, আমার মনে হয় দলের সিনিয়র নেতৃত্ব ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য তারা গেছেন, তারা দেখা করেছেন, যারা তদন্ত করছেন তাদের সঙ্গেও যোগাযোগ রয়েছে। ফলে তদন্তের স্বার্থে যা যা ওনার মনে হচ্ছে সেগুলো উনি নিশ্চিতভাবে বলে দিতে পারেন, কারণ স্বচ্ছ তদন্ত, কড়া মনোভাব নিয়ে মুখ্যমন্ত্রী পুলিশকে বলেই দিয়েছেন, বাকিটা তাঁর ব্যাপার।
হ্যাঁ,
খেলাধুলা।
না না খেলাধুলো পরে বলছি যে দাদা, শুভেন্দু বাবু গতকাল এক জায়গায় বলেছিলেন বলেছেন যে মুখ্যমন্ত্রীর সত্তরোর্ধ্ব বয়স হয়েছে, উনি বিভিন্ন জায়গায় ফাউল টক করে ফেলেন, আমাদের তার জন্য মাথা হেঁট হয়ে যায়।
খেলাধুলা,
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল যে আমার পাঁচ বছর বয়স বাড়ানো আছে, আমার আর দাদার বয়স ছ মাস ছ মাসের ডিফারেন্স।
হ্যাঁ, এটা একদম, এটা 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 ঠিক।
তো এটা কি শুভেন্দুবাবুর বলার পর এই কথাটা আসে অনেকে?
না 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 না, এটা অনেকবার, এমনকি ওনার বইতেও লেখা আছে, এগুলো লেখা আছে। আর এই ধরনের বয়স নিয়ে কথা বলাটা ঠিক না। তাহলে তো এরপরে নরেন্দ্র মোদীজি, তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও অনেকটা সিনিয়র, তো তাহলে শুভেন্দুবাবু তো নরেন্দ্র মোদী তিনি কি করছেন? আরে আমাদের আমাদের মুখ্যমন্ত্রীর তো টেলিপ্রম্পটার দেখে বক্তৃতা করতে হয় না, মাথাটা এতটাই পরিষ্কার। শুভেন্দুবাবু নরেন্দ্র মোদীর তো টেলিপ্রম্পটার বন্ধ হলে বক্তৃতা বন্ধ হয়ে যায়, তো সেটা আগে দেখুন। শুভেন্দুবাবু বরং এই টেলিপ্রম্পটার দেখে যারা বক্তৃতা দেন তাদেরকে এক শিশি ব্রেনোলিয়া পাঠিয়ে দিন,
বুঝেছে?
হুম।
কাটলাম। দাদা, শট নিয়ে কাট শট।
তাই না?
হ্যাঁ।